Hi friends, happy Sunday, good morning.
টাকাটা এমনি ভালো, যেমন বলবে তেমন দিয়ে দেয়।
এখন কটা বাজে জানো? 12টা বাজে, তবু আমি গুড মর্নিং বললাম।
ওর জিনিস দেখে আমার মনে হয় টাটকা জিনিস, টাটকা জিনিসের বেশি দরদাম করা।
তার কারণ হচ্ছে এখন থেকে ভিডিওটা শুরু করছি। বা বর বাজার থেকে এলো, এখন বর রান্না করবে চিকেন, আমি রান্না করব কচুরি। মানে কচুরি রান্না করবো না, কচুরির পুরটা আমি রেডি করবো আর কি। এই হচ্ছে ব্যাপার। চলো এখন কাটাকুটি অনেক কিছু করতে হবে। এখন থেকে দিনটা শুরু করলাম, ব্লগটা শুরু করলাম।
আলুগুলোকে ভিজে দাও, দাও আমি আলুগুলোকে ভাজি।
দেখো এখানে আমি মাংসের সব কিছু কাটাকুটি করছি, আর ওইদিকে বর মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছে।
লোকে আগের দিন যে এইসব চিটিংবাজি কথাবার্তা যে আগের দিন বললো, না বললে লোকে আসবে না। আরে আসবে না, আসবে না, কাজ হবে না। আমি লোককে কেন লোককে ডেকে নিয়ে এসে চিটিংবাজি করবো?
জোরে জোরে কথা বলে না আমার বর। এই দীপা আস্তে কথা বলে তো। মাংসের আলু কাটলাম, ওদিকে পেঁয়াজ, রসুন, আদা, ধনে পাতা। এটার মধ্যে কি আছে বলো তো? এটার মধ্যে শাশুড়ি বললো একটু বাঁধাকপিটা যদি পারিস তো কেটে দিস। বাঁধাকপিটা কেটে এই প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি। এটা আজকে রান্না হবে না, কালকে সকালে শাশুড়ি করবে। আর এই যে আমার বর মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছে। মটরশুঁটি দিয়ে আজকে রাতে হবে কচুরি। কচুরির recipe টা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে যেভাবে বলবো, যা যা মেশাবো তাই তাই যদি মেশাও, সেভাবে সেভাবে করো, কচুরির টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। মানে বাড়িতে সবাই প্রশংসা করতে বাধ্য। দেখো এটার মধ্যে 800 গ্রাম মটরশুঁটি আছে। তার মধ্যে আমি ওই এক আঙুল মতন আদা দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। আর এর মধ্যে দেবো এক চামচ নুন, এক চামচ চিনি দিয়ে ভালো করে পেস্ট করব, ঠিক আছে? তারপরে তোমাদের প্রসেসটা দেখতে থাকো। আমার বর এখন পটি করে এসেছে, ওর মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে পটি পেয়ে গেছে, ছাড়িয়ে এসেছে।
এই টমেটোগুলো কিসে? এইগুলো করবো তো,
এবারে রান্না করবে। দীপ তুমি কিন্তু ওপরে রান্না করবে, আমি বলে দিলাম।
মাথা খারাপ।
ও এখন না মজা পেয়ে গেছে, কি বলতো, এইখানে ওই যে ইন্ডাকশানে রান্না করতে ও মজা পেয়ে গেছে, ও ইন্ডাকশানেই করবে।
হ্যাঁ, তখন বসে বসে কি সুন্দর বিন্দাস মোবাইল।
এই দেখো আমার বর এখানে বসিয়ে দিয়েছে চিকেন কারি। আজকে চিকেনটা হবে অ্যাকচুয়ালি ধনিয়া চিকেনের টাইপ অফ ধনিয়া চিকেন, কারণ ধনে পাতার পরিমাণটা অনেকটা বেশি দিয়েছি। প্রত্যেক সময় কি একই ফ্লেভারের চিকেন ভালো লাগে? শীতকাল মানে একটু ধনিয়া চিকেন খাবো, একটু কচুরি খাবো, তাই না?
এবারে জল দাও এর মধ্যে।
আসলাম কি কাজে লাগিয়ে দিল। কটা বাজে দেখেছো?
খাবে কি? ভিডিও করতে ব্যস্ত।
3:15, 3:15 বাজে আজকে আমাদের খেতে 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 সাড়ে।
3:30 আগে খাওয়া হবে না আমাদের, 3:30 বসাই হবে না। আমার বউ এখন ভিডিও করবে 15 মিনিট।
বলছে আমার বউ তো বসে বসে ভিডিও করবে না গো, এখন খাবো তারপরে। ও হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও। ময়দা মাখাটার সময় দেখানো হলো না, তোমাদের তো বললাম কড়াইশুটির পেস্টটার মধ্যে কী কী দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, নুন, চিনি। আর এই দেখো ময়দাটা আমার বর মেখে দিয়েছে, কিন্তু ময়দাটার মধ্যে যেমন ময়াম দাও সেরকম দেবে, নুন, চিনি, সাদা তেল আর নিয়ে এসছি এখানে।
এটা জলই বোতল, জল কোথায়?
আর এর মধ্যে একটু জোয়ান হাতে ভালো করে ঘষে দিয়ে দেবে, তাতে টেস্টটাও ভালো হবে আর হজমও হবে।
জল দাও এর মধ্যে।
কচুরি টচুরি খেলে দেখবে অনেকের অম্বল হয়, সেই ভয়টা থাকবে না, বুঝেছো? এই ছোটো ছোটো টিপসগুলো মেনটেন করবে, দেখবে কচুরির স্বাদও হবে আর খেতেও ভালো লাগবে আর হজমও হবে ভালো, অম্বল হবে না।
এই দেখো চিকেনের লেগ পিস নিয়ে বসে গেছি। আর আজকে একটু কাঁচা পেঁয়াজও নিয়েছি। মাংস ভাত না মেখে কাঁচা পেঁয়াজ দিয়ে খাবে, খুব ভালো লাগে। আগে আমি খেতাম না, বরের থেকে শিখেছি। তো চলো খেয়ে নিই গরম গরম মাংস ভাত। রাতের বেলা আবার হবে স্পেশাল কচুরি। কচুরিটা আমি করব আর আলুর দমটা শাশুড়ি করবে।
से थक गए, लॉन्ग टर्म ट्रेड करना है, डेल्टा एक्सचेंज पर क्वार्टरली ऑप्शंस मिलते हैं बिटकॉइन पे 3 मंथ्स तक। Less theta decay, better for swing strategies. Position weeks तक होल्ड कर सकते हो बिना।
আমার জানো তো খুব ইচ্ছে ছিল মাকব্যাং চ্যানেল করব, কন্টিনিউ করব,
আরে বাবা রে বাবা,
কিন্তু হলো না।
এর সঙ্গে।
সন্ধেবেলা এখন লেগে পড়েছি কচুরির পুর বানাবো। এইটার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলের বদলে যদি তোমরা ঘি দাও না, আরও বেশি ভালো হবে। আর ঘিয়ের মধ্যে বা সাদা তেলের মধ্যে এই হিং, একটা 10 টাকা দামের হিং পুরোটা দিয়ে দেবো। তারপরে এই যে পেস্ট করে রাখা কি বলে ওটাকে, মটরশুঁটি, এটাকে দিয়ে ভালো করে কষাবো। কষাতে কষাতে আরও কয়েকটা জিনিস অ্যাড করব, যেটাতে কচুরিটা কিন্তু আরও বেশি টেস্ট হবে। এইবারে এটাকে এমনভাবে পুরো কষাতে হবে যাতে পুরো কাদা কাদা ভাবটা চলে গিয়ে শুকিয়ে যায়। যখন 90% হয়ে যাবে তখন কি করবো বলো তো, এর মধ্যে দিয়ে দেবো এ দেখো মৌরির গুঁড়ো। এই কচুরির পুরটা যখন তৈরি করবে তখন মৌরির গুঁড়ো দিয়ে দিয়ে কষাবে, দেখবে কচুরিতে একটা দারুণ ফ্লেভার আসবে, খুব ভালো হবে, টেস্টটাও ভালো হবে। চলো এইবারে দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো। দেখো কাণ্ড, আমি যে তোমাদেরকে দেখাবো যে কিভাবে কিভাবে করলাম। যাই হোক, এটা তো করলাম, দেখলে কচুরির পুরটা করার পর ঠান্ডা হওয়ার পর আমি এরকম করে গোল গোল করে আগে করে নিয়েছি। তাহলে কি বলতো, হিসেব থাকে যে কতটা, যতটা পুর হয়েছে ততটাতে কতগুলো কচুরি হবে। আর এদিকে লেচিও করে নিয়েছিলাম, এবারে শুধু লেচির মধ্যে এই পুরগুলো ঢোকাচ্ছি। এতগুলো ঢোকানো হয়েও গেছে। তারপরে হঠাৎ করে মনে পড়লো, এই বাবা তোমাদের তো দেখাইনি। এই দেখো এরকম করে, এটা সবাই জানে, এরকম করে লেচিটাকে একটু বাটির আকারে করে নিয়ে এটার মধ্যে এই যে লাড্ডুটা দিয়ে এরকম করে ঢুকিয়ে চেপে ব্যাস হয়ে গেল। এরকম করে সব করে নেবে, তারপরে বেলে নেবে, তেল দিয়ে দিয়ে ভেজে নেবে গরম তেলে। ফুলকো ফুলকো কচুরি রেডি। কচুরির একদম লেচি রেডি, ভেতরে পুর ভরে এখন শুধু খাওয়ার সময় ভাজলেই যথেষ্ট। চলো, আর আমি তোমাদেরকে বলি, আমি 800 গ্রাম মটরশুঁটি আর মনে হয় 1 কিলো মতন ময়দা এইটা নিয়েছি। নিয়ে আমার হচ্ছে কটা কচুরি হয়েছে বলছি, তোমরা তো সাইজটা দেখলে কচুরির। এখানে আছে 31টা, 31 আর 15, 31 আর 15 47, 47 আর 5-এ 52, 52খানা কচুরি হয়েছে। ঠিক আছে, এটা তোমাদেরকে জানালাম, তার কারণ তোমরা একটা আন্দাজ করতে পারবে। ধরো বাড়িতে কোনো গেস্ট আসছে, যে কতটা পরিমাণে কচুরি করলে, মটরশুঁটি কিনলে বা ময়দার কিনলে নিলে কতগুলো কচুরি হতে পারে, এটা তো আগে থেকে আমাদের আন্দাজ থাকে না। অনেক সময় দেখবে করতে করতে হয় কম পড়ে যায় বা বেশি হয়ে যায় অনেক, তো সেইটা হবে না। আমি প্রত্যেক বছরই যখনই করি 500 গ্রাম মটরশুঁটি আর 500 গ্রাম ময়দা দিয়ে করি, আমার ওই 22টা মতন হয়। ঠিক আছে, 22-23টা মতন, 22, 23, 24টা মতন হয়। আজকে 800 না ভুল বললাম, 850 কড়াইশুঁটি আর 1 কিলো মতন ময়দা দিয়ে 52খানা কচুরি হলো। ব্যাস, তো ফুলকো ফুলকো কচুরি রেডি। এবারে আমার বর খেয়ে বলবে যে কেমন হয়েছে কচুরিটা খেতে। এই যে
ने पीठ पे खंजर मार दिया।
2 3 4 5 6 7।
तिब्बत के मामले में हम लोग खुल के नहीं बोल पाते हैं। दलाई लामा को लेके चाइना हमेशा
কি মিডিয়াকে বন্ধ করতে
দোকান ওখানে উদ্বোধন হলো, ঠিক তখনই এটা এখানে আসলো, এইটা ব্যাপার কি?
অ্যাকচুয়ালি আমি তাদেরকে ব্র্যান্ড
খেয়ে বলো কেমন হয়েছে, বলো
ভালো খেতে হচ্ছে, বিরক্তকর।
সাধারণ।
কেমন হয়েছে সেটা তো বলে দাও।
ভালো হয়েছে।
ভেতরে পুরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো।
मैडम भी कटता है और इससे वेज भी कटता है और नॉन वेज भी कटता है।